আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই এই যে দেখুন সব কিছু কমপ্লিট করেছি, রেজিস্টার করেছি, কিন্তু ইমেলে ভেরিফিকেশন লিঙ্কটি পাঠাচ্ছে না, মানে ভেরিফিকেশন যে যে মেল সেটা পাঠাচ্ছে না। এর জন্য আমরা কি করব ভাই? দেখুন পাঁচ ঘন্টা ওয়েট করেন, দশ ঘন্টা ওয়েট করেন, চব্বিশ ঘন্টা ওয়েট করেন, দুই দিন ওয়েট করেন, যখনই হোক আপনাকে লিঙ্ক পাঠাবে। আর যদি ভাই ধৈর্য কুলাতে না পারেন, চলুন আমি পুরো প্রসেস আপনাকে দেখিয়ে দিচ্ছি। ভাই আমি রেজিস্টার করার জন্য আমার এ টু জেড সব ডিটেলস আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জয়েন now click দিয়েছি, আমার ইমেলে মেসেজ যাওয়ার কথা, কিন্তু মেসেজটা যায়নি। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সব কিছু ভাই এখানে কমপ্লিট। এই যে আবার বলছে যে লগ ইন চালিয়ে যান, কিন্তু আমি তো ভেরিফিকেশন লিঙ্ক পাইনি, তাহলে আমি লগ ইন করবো কেন? অথবা ইমেল পুনরায় পাঠান। এই যে পাঁচ মিনিট টাইম, এটা ওঠে নাই, সেকেন্ড এভাবে আটকে আছে, অনেকে টাইম শেষ তবুও পাঠায়নি। তো এখন করণীয়টা কি দেখুন সুন্দর করে লেখা রয়েছে। এখন সমস্যা হচ্ছে আমরা সাহায্য করতে এখানে আছি। এখন সমস্যা হচ্ছে ওরা নিজেরাই বলতেছে যে ভাই সমস্যা হচ্ছে, আমরা সাহায্য করার জন্য এখানে আছি। তার নিচে আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন সাইন আপে ফিরে যান। এই যে সাইন আপে ফিরে যান, আমি যদি এখন এখান থেকে ফিরে যাই তাহলে আমার জিমেলটা ঠিক থাকবে। আমি আজকেই করব না, কালকেও করব না, পরশু দিন আমার যখন ইচ্ছা হবে আমি তখন রেজিস্টার করবো, মানে যখন সব ঠিকঠাক থাকবে। তো এইভাবে আপনারা ভাই ওখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন, তাহলে আমি মনে করি আপনাদের সবাই সিকিউর হচ্ছেন। আর এখন এত তাড়াহুড়া টেনশন করেন না ভাই, এখন এটা করতে যায় না, একটু ওয়েট করুন, সবুর করুন, ধৈর্য ধরুন। আজকে কালকেই করতে হবে কে বলছে ভাই এটা? আপনি কয়েকদিন পরে করুন, এক সপ্তাহ পরে করুন, যাতে যেন আপনার সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক থাকে। ওকে, তো তাড়াহুড়া করবেন না ভাই, সব কিছু ঠিক হোক, ইনশাআল্লাহ সবই করতে পারবেন, নো টেনশন।